স্বাগতম SMKK-তে। আজ আমরা প্রবেশ করব পৃথিবীর সবচেয়ে রহস্যময় জঙ্গলের গভীরে, আমাজনের অন্ধকার রহস্য, যেখানে গাছেরাও হয়ে উঠেছে শিকারী। আপনি কি শুনেছেন মানুষখেকো গাছের ভয়ঙ্কর কিংবদন্তি? এটি কি শুধুই মিথ, নাকি এর পেছনে লুকিয়ে আছে চাঞ্চল্যকর সত্য? আজ আমরা উদ্ঘাটন করব সেই রহস্যের নিগূঢ় কাহিনী। প্রস্তুত তো? তাহলে চলুন ঢুকে পড়ি আমাজনের রহস্যময় জগতে। আমাজন পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট, যার মোট আয়তন 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি 9টি দেশের উপর বিস্তৃত। আপনি কি জানেন পৃথিবীর প্রায় 20% অক্সিজেন আসে এই বন থেকে? এই জন্য একে বলা হয় পৃথিবীর ফুসফুস। আমাজনে আছে প্রায় 40,000 প্রজাতির গাছ, 2.5 মিলিয়ন প্রজাতির পোকামাকড়, 2,200 প্রজাতির মাছ এবং 427 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। এখানেই শেষ নয়, আমাজনের নিচে একটি গোপন নদীও রয়েছে যার নাম রিও হ্যামজা, যা আমাজন নদীর মতোই দীর্ঘ। এই বন নিজেই তার বৃষ্টির 50%-এর বেশি তৈরি করে। এই বৃষ্টির মাধ্যমেই আমাজনের পরিবেশ টিকে থাকে। কিন্তু এর অসাধারণ সৌন্দর্যের মাঝে লুকিয়ে আছে এমন কিছু গল্প যা শোনার পর গায়ে কাঁটা দেয়। এমনই একটি গল্প হলো মানুষখেকো গাছের। মানুষখেকো গাছের কিংবদন্তি প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলেছে। স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী এই গাছ তার শিকারের কাছে টানে মিষ্টি গন্ধ এবং রঙিন ফুলের মাধ্যমে। একবার কাছে আসলে গাছের ডালপালা শিকারকে আঁকড়ে ধরে এবং ধীরে ধীরে তার জীবন চুষে নেয়। 19 শতকের কিছু ইতিহাসের বিবরণে অভিযাত্রীরা এমন গাছ দেখার দাবি করেছেন। যেমন জার্মান অভিযাত্রী কার্ল লিচ দাবি করেছিলেন যে তিনি মাদাগাস্কারে এক গাছ দেখেছিলেন যা এক মহিলাকে জীবন্ত গিলে ফেলেছিল। কিন্তু এসব কি সত্য নাকি শুধুই কল্পনা? কিছু বিজ্ঞানী মনে করেন যে মানুষখেকো গাছের গল্পগুলো প্রকৃতির কিছু প্রাকৃতিক ঘটনার ভুল ব্যাখ্যা হতে পারে। উদাহরণস্বরূপ, বড় স্ট্র্যাংলার ফিগ গাছগুলো অন্য গাছকে সম্পূর্ণ ঢেকে ফেলে, যা দেখে মনে হতে পারে গাছটি আরেকটি গাছকে গিলে খাচ্ছে। তাহলে কি এই ধরনের ঘটনাগুলোই গল্প হিসেবে বাড়িয়ে বলা হয়েছে?
আমাজনের স্থানীয় অধিবাসীদের মধ্যে মানুষখেকো গাছের গভীর বিশ্বাস রয়েছে। তাদের কাছে এটি শুধুমাত্র একটি গল্প নয়, বরং এটি তাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। এই গল্পগুলো সতর্কবার্তা হিসেবে কাজ করে এবং অনেক সময় তাদের আধ্যাত্মিক চর্চার সাথে যুক্ত থাকে। মানুষখেকো গাছের অস্তিত্ব এখনও প্রমাণিত নয়, তবে কিংবদন্তিটি এখনও আমাদের কল্পনায় শিহরণ জাগায়। এটি সত্যি হোক বা না হোক, এই গাছের গল্প আমাজনের রহস্যময়তার প্রতি আমাদের মুগ্ধতা এবং ভয় জাগিয়ে তোলে। আমাদের সাথে রহস্যময় যাত্রায় যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন কাহিনীর জন্য সাথে থাকুন এবং নিরাপদে থাকুন।